আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে জুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আঁথুনি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের ছিটে গল্প হয় দুবেলা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুকে এই যিনি ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অজেনা স্টেশনে কোথাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ খাটছি বুকের ভেতর কষ্ট এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতরে জমেছে কেবল দুঃখের মেঘ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহনে দিনের শেষে যার ছায়াতে চির ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর ওপুর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ভানুষ হলে নিরুদ্দেশ এক বোধির মতন হাতের মুঠোয় হাত রাখবার একটা কোন মানুষ নেই আমার কোন বন্ধু নেই আমি কেবল কোলা হলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষার দীর্ঘশ্বাস পেবে নির্বাসনের একটা জীবন বাড়িয়ে যাই আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে জুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে एक एक्टा आधुरी